হ্যালো বন্ধুরা, তো অনুরাগের ছোঁয়া আজকের পর্বটিতে আমরা দেখতে পারবো সুদীপাকে বিয়ে করার জন্য সুন্দর সুদীপার বাবাকে জোর করে একটি চেয়ারে বেঁধে রাখে এবং সুদীপাকে বলে, তুমি যদি আমার সাথে বিয়েতে না বসো তাহলে আমি তোমার বাবাকে এখনই এখানে শেষ করে মেরে ফেলবো। তখন সুদীপা কিছু বুঝতে পারে না এবং সে মনে মনে ভাবতে থাকে যে আমাকে তাহলে এটাই করতে হবে, আর অন্য কিছু উপায়ও দেখতে পায় না। থানায় বড়বাবু না থাকার কারণে এইসব হয়েছে, সুদীপা মনে মনে ভাবতে থাকে। তখন কীভাবে যেন আদিত্য এই খবরটি পেয়ে যায় যে সুদীপার বাবাকে সুন্দর অ্যারেস্ট বেঁধে রেখেছে সেই চেয়ারে, এবং সে সময় আদিত্য চলে আসে এবং আদিত্য সবাইকে মেরে একবারে সুদীপার বাবাকে নিয়ে যায়। সে সময় সুদীপার বাবাকে মারার সময় তার মেয়ে সুদীপার সিঁদুর পড়ে যায় তার মাথায় এবং সে মনে মনে ভাবতে থাকে এবং সবাই মনে মনে ভাবতে থাকে যে তাদের বিয়ে হয়ে গেছে এবং এটা নিয়ে সবাই তোলপাড় শুরু করে। এবং এরপরে পরবর্তী পর্বে কী হতে চলেছে সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।